যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, প্রায়োরিটি লিস্টের একদম টপে বসিয়ে রেখেছেন, মনের মধ্যে পেডেস্টালে রেখে যাকে সেলিব্রিটি ট্রিটমেন্ট দেন, সেই ব্যক্তিই কেন আপনার থেকে দূরে চলে যায়? আর যে সমস্ত ব্যক্তিদেরকে আপনি পাত্তাই দিতে চান না, সেই সমস্ত ব্যক্তিরা আপনাকে চেজ করতে শুরু করে। আজকে এমন কিছু অদ্ভুত কথাবার্তা আপনাদেরকে জানাবো, যেগুলো জানার পর আপনাদের ভালোবাসা আর আপনাদের থেকে দূরে যেতে পারবে না, শুধুমাত্র আপনাদের কাছেই চলে আসবে। তাই ভিডিওটা একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। কেন কোনো মানুষ আপনার থেকে দূরে যায় আর কি করলে তাকে সঠিকভাবে ফেরত পাবেন, আজকের ভিডিওতে সেই সব কিছুর সঠিক ফর্মুলা আপনারা জানতে পারবেন। আপনি যাকে সবথেকে বেশি ভালোবাসছেন সেই ব্যক্তি বারবারই আপনার থেকে দূরে যাচ্ছে। হয়তো এই ধরনের ঘটনা আপনার সাথে অতীতেও ঘটেছে। তার মানে কি আপনার মধ্যে কোনো সমস্যা রয়েছে, অথবা সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে কোনো সমস্যা আছে, বা আপনি কি সর্বদাই টক্সিক মানুষদের নিজের লাইফে অ্যাট্রাক্ট করছেন? যদি করছেন, তার কারণটা কি? এই সমস্ত কিছুই জানার দরকার আছে। সবথেকে প্রথমে বলি, আপনি কাউকে যখন ভালোবাসছেন, বেশি করে অ্যাটেনশন দিচ্ছেন, মনে মনে তাকে মিস করছেন এবং তার সাথে একটা হ্যাপিলি এভার আফটার কল্পনা করছেন, তখন সেই ব্যক্তি আপনার থেকে যদি দূরে যায়, এটা আপনার কোনো সমস্যা নয় বা আপনার কোনো দোষ বা ত্রুটি নয়, কিন্তু আপনাকে এখানে চিন্তাভাবনার জায়গায় একটু বদল আনার প্রয়োজন রয়েছে। দোষ সেই ব্যক্তিরও নয়। অ্যাকচুয়ালি আমরা এনার্জেটিক্যালি প্রত্যেকে ফ্রি থাকতে চাই। আমরা কখনোই চাই না যে আমাদের এনার্জি কারোর এনার্জির অধীন হোক, কারোর এনার্জির গ্রিপের মধ্যে চলে আসুক। আপনি ভেবে দেখবেন, সম্পর্কের শুরুর দিনগুলোতে অথবা কোনো ব্যক্তির সাথে আপনার যখন প্রথম প্রথম আলাপ হয়, তখন সেই ব্যক্তি স্পন্টেনিয়াসভাবে আপনার কথার রিপ্লাই দিত, আপনার সাথে কথা বলতো, ভালো ব্যবহার করতো, সমস্ত কিছুই ঠিকঠাক ছিল। কিন্তু যখন একটু একটু করে সেই ব্যক্তিকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে একটা কোনো স্টেবল কোনো কিছুর ইচ্ছা জন্মালো, আপনি সেই ব্যক্তির থেকে একটা এনগেজমেন্ট, একটা কমিটমেন্ট অথবা এই সম্পর্কটাকে কোনো রকম কোনো বিয়ে, ম্যারেজে ট্রান্সফর্ম অথবা স্থায়ী কোনো কিছুতে ট্রান্সফর্ম করার কথা ভাবলেন। অর্থাৎ যখনই আপনি সেই ব্যক্তিকে আঁকড়ে ধরবার চেষ্টা করলেন শুধুমাত্র আপনার করে, তখনই এইখানে সমস্যা শুরু হলো। এর কারণটা কি? আর যে সমস্ত ব্যক্তিগুলোকে আপনি তাদের কথা জাস্ট ভাবেন, তাদের কথা যে আপনি ভুলে যান তা নয়, কিন্তু তাদের কথা আপনার মনের মধ্যে রয়েছে, আপনি তাদের কথা মনে করেন, কিন্তু সেই মনে করার মধ্যে সেই রকম গভীরতা, সেরকম আকুতি, আঁকড়ে ধরার ইচ্ছা অথবা কোনো বড় এক্সপেকটেশন আপনার মনের মধ্যে নেই।
সেই সমস্ত ব্যক্তিরা সর্বদাই আপনার পিছনে পড়ে থাকে, আপনাকে বলতে থাকে একটা বার একটা রিপ্লাইয়ের জন্য। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাকে কেউই পছন্দ করে না, যাকে কেউই অ্যাটেনশন দেয় না, কেউই যাকে ভালোবাসে না। আপনার জীবনেও নিশ্চয়ই এমন কোনো ব্যক্তি রয়েছেন যিনি আপনাকে অ্যাটেনশন দেন। আপনি যেরকম কাউকে অ্যাটেনশন অতিরিক্ত দেন এবং বদলে কোনো কিছুই ফেরত পান না, তেমন আপনার প্রতিও নিশ্চয়ই কেউ এরকম করে থাকেন। তার মানে আপনি অ্যাটেনশনের যোগ্য। অর্থাৎ নিজের মধ্যে আপনি যে আগে যোগ্য, আপনি কাউকে চেজ করেন না, আপনি অ্যাট্রাক্ট করেন, আপনি অ্যাট্রাক্ট করতে পারেন, আপনার মধ্যে সেই সমস্ত এবিলিটি রয়েছে কারোর মনকে জয় করার, কাউকে স্টেবল একটা সম্পর্ক অফার করার, সেই বোধটা আগে নিজের মধ্যে নিয়ে আসুন। কখনো দেখেছেন যে সমস্ত ব্যক্তিরা অতিরিক্ত বেশি আত্মসম্মানকে গুরুত্ব দেন, সমস্ত কিছুর উপরে যারা এটা মনে করেন যে মাথা নত করব না, যাই হয়ে যাক সম্পর্কের ক্ষেত্রে আমি গিয়ে নিজে থেকে বলবো না, সেই সমস্ত ব্যক্তিরাই সবথেকে বেশি অ্যাটেনশন পান। সেই সমস্ত ব্যক্তিদেরকেই অনেক মানুষ চেজ করতে শুরু করেন। আর যারা সরল মনে অপরের সামনে সব কিছু নিজেকে বলে দেন যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, আর শুধু বলে দেওয়াই নয়, যখন আপনি অপরের সামনে ভালনারেবল সাইডকে অযথাই ওপেন করে ফেলেন, অর্থাৎ আপনি সবসময়তেই ভালনারেবল, আপনার সেই ভালনারেবল সাইডকে উস্কে দেওয়ার জন্য সামনের ব্যক্তিটার আলাদা করে কোনো এফার্ট করবার দরকার নেই। যখন আপনি এটা কাউকে বুঝিয়ে দেন তখন কিন্তু সেই ব্যক্তিটা এটা ভেবে নেয় যে এর মন জয় করার জন্য আমাকে আলাদা করে কিচ্ছু করতে হবে না, এ এমনি আমার হাতের মুঠোয় রয়েছে। আপনি যখন তাকে বেশি বেশি তার অ্যাটেনশন পাবার জন্য বেশি বেশি মেসেজ করছেন, কল করছেন, আপনি দেখছেন সে আপনার মেসেজ সিন করে রেখে দিল, আপনার কল না ধরে সে বসে রয়েছে, অথচ সে ঘন্টার পর ঘন্টা অনলাইন স্টেটাস দিচ্ছে যার মধ্যে আপনার কোনো রকম কোনো চিহ্ন নেই। আপনি যখন এগুলোকে দেখেন আপনি আরও বেশি বেশি ডেসপারেট হন। আপনি সেই ব্যক্তিকে বারবার জিজ্ঞাসা করেন যে কেন তুমি আমাকে ইগনোর করছো, আর তখন সেই ব্যক্তি আরও বেশি বেশি করে আপনার থেকে দূরে চলে যায়। অনেক ক্ষেত্রে আপনারা Love Vibration পাঠান, কোনোভাবে ম্যানিফেস্ট করেন, কিন্তু এই সব কিছু করতে করতেই যখন দেখেন সামনের ব্যক্তি নিজে থেকে আপনার সাথে কথা বলতে আসছে, তখন আপনিও নিজে থেকে যেচে যেচে তার কাছে কথা বলতে চান। প্রথম দিন আপনি টেলিপ্যাথিক মেসেজ বা Love Vibration পাঠালেন, সে আপনার সাথে যেচে এসে কথা বলল, আপনার মনে হলো যে বাহ দারুণ হচ্ছে। পরের দিন যখন আবারও এরকমভাবে Love Vibration পাঠালেন আর সে আপনার সাথে নিজে থেকে যেচে কথা বলতে এলো না, তখন থেকে আপনার ওরি শুরু হয়, তখন থেকে আপনার চিন্তা, আপনার মাথা গরম হওয়া শুরু হয়।
আপনি তখন তাকে নিজে যেচে গিয়ে মেসেজ করতে শুরু করেন, আর তখন সে আপনাকে রিপ্লাই দেয় না, আপনি বারবার তাকে জোর করেন, সে আপনাকে ব্লক করে দেয়। এই ধরনের ঘটনা আপনাদের মধ্যে অনেকেই ফেস করেছেন। এর কারণটা হলো, প্রথমবার আপনি যখন Love Vibration পাঠিয়েছিলেন সেটা ছিল নিঃশর্ত এবং নিঃস্বার্থ, কিন্তু পরের বার যখন আপনি এইগুলো করছেন তখন আপনার মধ্যে একটা এক্সপেকটেশন অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। আপনি আশা করেই করছেন যে এক্ষুনি এই Love ভাইব্রেশনটা পাঠিয়ে দেবো আর খানিকক্ষণের মধ্যেই কল চলে আসবে। কিন্তু যখন আপনি এটার জন্য ওয়েট করতে শুরু করলেন, আপনি যখন দেখলেন যে এক ঘন্টা গেল, দু ঘন্টা গেল, এক বেলা, একদিন, দুদিন চলে গেল, তখন আপনার মধ্যে থেকে সেই ভালোবাসার যে ভাইব্রেশন সেটা আর যেতে পারে না। তখন আপনার মধ্যে থেকে কি যায়, একটা জঘন্য নেগেটিভ চিন্তাভাবনা, যেটা ওই ব্যক্তিকে যেন তেন প্রকারেণ কবজা করতে চাইছে, নিজের গ্রিপে আনতে চাইছে। আর তখনই সেই ব্যক্তি আপনার প্রতি যা কিছু নেগেটিভিটি ছিল জন্ম জন্মান্তরের, আপনাদের কানেকশানের মধ্যে যা কিছু ব্যাড থিং ছিল, সব কিছু আপনার উপর ডাম্প করে দেয়। আপনি ভাবেন যে এসব কি হচ্ছে আমার সাথে, আপনি বুঝতেই পারেন না যে আপনার সেই মুহূর্তে কি করা উচিত। এই মুহূর্তে আপনার কিচ্ছু করা উচিত নয়। এই মুহূর্তে নিজেকে সামলান। আপনি যদি ম্যানিফেস্ট করতে চান ম্যানিফেস্ট করুন, কিন্তু তাকে বারবার বলতে যাবেন না। আপনি যখন কোনো ব্যক্তির উপর আপনার এক্সপেকটেশনের বোঝা চাপিয়ে দেন, তখন সেই ব্যক্তি আপনার সাথে বিরূপ ব্যবহার করবে, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তাই বলে কি আপনি কাউকে ভালোবাসবেন না? অত্যন্ত যেখানে ভালোবাসার সম্পর্ক অনেক দিন এগিয়ে গেছে, সেখানে কি আপনার একটা কমিটমেন্ট চাওয়াটা অপরাধ? না, অপরাধ নয়। কিন্তু সারাক্ষণই যদি আপনি এই ধরনের চিন্তাভাবনার মধ্যে মত্ত থাকেন যে কখন হবে, কি করে হবে, যদি না করে আমার কি হবে, এই ধরনের চিন্তাভাবনা যখন আপনি সারাক্ষণ করে নিজেকে কষ্ট দেন, তখন কিন্তু আপনার সাথে যার এনার্জেটিক কানেকশান অলরেডি তৈরি হয়ে গেছে, যার সাথে আপনার আত্মার যোগাযোগ অলরেডি স্থাপিত হয়ে গেছে, সেই ব্যক্তিরও কিন্তু কষ্ট হয়। সে তখন আর আপনার কাছে থাকতে চায় না, সে তখন একটু হলেও আপনার কাছ থেকে ফ্রি হতে চায় এবং নিজের মতন করে সে স্পেস চায় নিজের মতন চিন্তাভাবনাকে করবার জন্য। আর এরপরে যখন আপনি তাকে আরও আরও ম্যানিফেস্ট করতে থাকেন, সেটা সে একদমই চুপচাপ হয়ে যায়। কোনো স্থানে নির্জনে বসে বা একাকী বসে সে ওই এনার্জিটাকে রিসিভ করার চেষ্টা করে। আর এই সময় তাকে যে যাই বলুক না কেন তার রাগ হবে, সে শুনতে চাইবে না, না তো আপনার কথা না তো কারুর কথা, তার এই সময় শুনবার মতন কোনো ইন্টারেস্ট থাকে না। আপনি যখন এই সব সময় তাকে নিজে থেকে মেসেজ করতে যান, তখন সে আপনাকে কোনো উত্তরই দেয় না। আপনি আগে নিজেকে স্টেবল করুন, নিজেকে হিল করুন, সব থেকে আগে আপনি নিজেকে ভালোবাসুন, সব থেকে আগে নিজের সেলফ রেসপেক্ট, সেলফ Love কে গুরুত্ব দিন।
আপনি আগে নিজের মনে মনে বলুন যে আমি নিজেকে সবথেকে বেশি ভালোবাসি, আমি নিজের সবটুকু ভালোর জন্য যা করছি সব কিছু করছি, আমার থেকে প্রত্যেকটা মানুষের ভালো হয়, ফিজিক্যালি, এনার্জেটিক্যালি, প্রত্যেকটাভাবেই মানুষ আমার থেকে পজিটিভ এনার্জি রিসিভ করে। এবং যখন কাউকে ভালোবাসবেন তখন সেই ব্যক্তিকে কেন্দ্র করে সে আমাকে এই যদি না করে, ওই যদি না করে, এইগুলো না ভেবে সেই ব্যক্তির প্রতি যে আপনার মেমরি আছে সেই ব্যক্তিকে আলাদা করে ভাবুন। সেই ব্যক্তির সাথে যত ভালো মেমরি আছে সমস্ত না পাওয়ার মধ্যে থেকে কেটে সেই ব্যক্তিকে আপনি মানসিকভাবে বের করে আনুন এবং তার প্রতি নিজের আনকন্ডিশনাল লাভকে এক্সপ্রেস করুন। আমি তোমায় ভালোবাসি আনকন্ডিশনালি, আমার তোমার প্রতি কোনো রকম কোনো এক্সপেকটেশন নেই এবং এখানে আমি ইউনিভার্স বা ডিভাইনের উপর নির্ভর করছি, সেখান থেকে আমার জন্য যেটা বেটার সেই আউটকামই আমার কাছে আসবে। ইউনিভার্স যা কিছু করছে সব কিছু আমার ভালোর জন্যই করছে। যখন এই ধরনের সমর্পণের চিন্তাভাবনা থেকে আপনি ভালোবাসেন, যে কোনো ব্যক্তি শুধু আপনারই হয়, শুধুমাত্র আপনারই। আরও একটা কথা এখানে বলে রাখা ভালো যে আপনি কাউকে এক্সপেক্ট করতেই পারেন একটা কমিটমেন্ট, একটা স্টেবল সম্পর্ক, কিন্তু সেটাকে কখনো এই সম্পর্কটার মেন থিম বানিয়ে ফেলবেন না যে এই সম্পর্কটা তৈরি হয়েছে মানেই এখানে একটা কমিটমেন্ট দিতে হবে এবং সেটার জন্যই আমাকে সব কিছু করতে হবে বা সেটা কি করে হবে, এটাকেই সম্পর্কের মেন থিম বানিয়ে ফেলবেন না। বরং এই সম্পর্কটার মধ্যে আপনার কি কি ভালো লাগা আছে, সেই মানুষটার প্রতি আপনার কি কি ভালো লাগা রয়েছে, আপনাকে তার কেন ভালো লাগে, সেই সমস্ত বিষয়গুলোকে নিজের মধ্যে সেলিব্রেট করুন। আর অপেক্ষা তো একদমই করবেন না, আপনি নিজের জীবনে চলার পথে এগিয়ে যান। কোনো ব্যক্তিকে কখনো নিজের প্যাশন বানানোর চেষ্টা করবেন না। প্রত্যেকটা মানুষের লাইফে আলাদা আলাদা গোল রয়েছে। কোনো মানুষকে যখন আপনি নিজের প্যাশন বানিয়ে ফেলছেন, এটা তার প্রতিও একটা অত্যাচার, একটা অন্যায় বটে। কেউ কারোর এক্সপেকটেশনের বোঝা কিন্তু বহন করতে পারে না। আমরা প্রত্যেকে ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল মানুষ, আমাদের প্রত্যেকের আলাদা আলাদা এক্সপেকটেশন রয়েছে। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের নিজের প্যাশন প্রজেক্টের উপর কাজ করা, নিজেকে কিছু তৈরি করা। এবং যে মানুষের জীবনে কোনো প্যাশন নেই, যার প্যাশন শুধুমাত্র একটা ব্যক্তি আর তার সম্পর্ক, সে কিন্তু নিজের জীবনে আগে তো এগোতে পারেই না এবং সেই ব্যক্তিও কিন্তু ইভেনচুয়ালি তার হাত থেকে বেরিয়ে যায়। কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু একবার হলেও ভেবে দেখবেন, দেখবেন জীবন বদলাবে যখন আপনি আপনার চিন্তাভাবনা বদলাবেন। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।